জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের মতে আপনার রাশিচক্রে কি রয়েছে জেনে নিন। মেষ রাশি, দিনটি শুভ। অনেক দিনের না হওয়া কাজ আজ হতে পারে। স্বাস্থ্য ভালো যাবে, আয় বৃদ্ধি ও সম্মান লাভ ঘটবে। বৃষ রাশি, দিনটি শুভ। আজ আপনি কিছু দান করতে পারেন। ফ্যাশন ও মিডিয়ার সাথে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি ভালো যাবে। মিথুন রাশি, দিনটি অনুকূল। বন্ধুদের সাথে ভ্রমণ করতে যেতে পারেন। শিক্ষার্থীদের জন্য দিনটি ভালো, স্ত্রীর সাহায্য পাবেন। কর্কট রাশি, কর্মক্ষেত্রে রাজনীতি এড়িয়ে চলুন। অনেক দিনের জমে থাকা কাজ হয়ে যেতে পারে। স্বাস্থ্য নিয়ে সচেতন হন। সিংহ রাশি, দিনটি শুভ। আজ পরিশ্রমের ফল পাবেন। কর্মে পদোন্নতি হতে পারে। পরিবারের শান্তি বজায় থাকবে। কন্যা রাশি, দিনটি শুভ। বিবাহিত জীবনে সুখ শান্তি বজায় থাকবে, তবে বাড়ির কারোর স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তায় থাকবেন। তুলা রাশি, আর্থিক উন্নতি হবে আজ। পড়ুয়াদের দিনটি ভালো ফল দেবে। ব্যবসায়িক সমস্যা থেকে মুক্তি পাবেন। বৃশ্চিক রাশি, আজকের দিনটা আপনার জন্য সুখ নিয়ে আসবে। ব্যবসায় লাভবান হবেন। ব্যবহারে নম্রতা আনুন। ধনুরাশি, আজ আপনি শক্তিতে আর উদ্যমে ভরপুর থাকবেন। দাম্পত্য জীবনে শান্তি বজায় থাকবে। দূরে ভ্রমণে যেতে পারেন। মকর রাশি, দিনটি শুভ। স্বাস্থ্যের যত্ন নিন, ডায়েট মেনে খাবার খান। ব্যবসায়ীর উপার্জন বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, দিনটি শুভ। নিজের কথাবার্তায় আচরণে সংযম বজায় রাখুন। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে। মীন রাশি, আজকের দিনটি ব্যস্ততায় কাটবে। আর্থিক উপার্জন বৃদ্ধি পাবে। হঠাৎ অর্থ প্রাপ্তি হতে পারে। কোষ্ঠী প্রস্তুত বিচার, হস্তরেখা ও নিউমেরোলজি বিচারের মাধ্যমে বিদ্যা, বিবাহ, ক্যারিয়ার, অর্থনৈতিক সমস্যা, শত্রুদের নিয়ে জেরবার, মামলা মোকদ্দমা, পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে অস্থিরতা, প্রেম সংক্রান্ত অস্থিরতা, সন্তানদের ক্ষেত্রে জটিলতা, বাস্তুদোষ, টুকটাক নজরদোষ, মাঙ্গলিক কাল সর্পের ন্যায় দোষ নিবারণ, যে কোনো জটিল সমস্যার সমাধানে এক এবং অদ্বিতীয় দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি স্বর্ণপদক প্রাপ্ত ডক্টর অভিজিৎ ঘোষাল রাজস্থানের উদয়পুর থেকে অন্তর্দেশীয় ডক্টরেট, মিয়ামি ফ্লোরিডা ইউএসএ থেকে থিওলজি নিয়ে আন্তর্জাতিক মানের ডক্টরেট কমপ্লিট করেছেন। দু হাজার পঁচিশ সালেই রাষ্ট্রীয় প্রতিভা সম্মানে সম্মানিত ডক্টর অভিজিৎ ঘোষাল জ্যোতিষ বিক্রমাদিত্য শ্রী মহর্ষি মহর্ষি বেদব্যাস সম্মান লাভ করেছেন। গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টায় ওনার লাইভ ফোন ইন প্রোগ্রাম সম্প্রচারিত হয়। ঈশ্বর রণজিৎ ঘোষাল দ্বারা প্রতিষ্ঠিত ধামসিয়া ঝন্টি শীতলাকালী আশ্রমে জলারধার ঘোষালপাড়া প্রতিটা অমাবস্যায় নবগ্রহ শান্তিযজ্ঞের মাধ্যমে অগণিত ভক্তের গ্রহদোষ নিবারণ করে তাদের জীবনে আলোর দিশা জাগিয়ে তুলেছেন। দেশ দেশান্তরের বহু ভক্ত জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষালের বিজ্ঞানভিত্তিক জ্যোতিষীর সুপরামর্শে সম্পৃক্ত উপকৃত।
দক্ষিণেশ্বর, কোলাঘাট, রানীহাটিতেও জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষাল চেম্বার করছেন। গ্রহদোষ নিবারণের মাধ্যমে আলোকোজ্জ্বল জীবন পেতে অনলাইন বা অফলাইনে আজই যোগাযোগ করুন টেলিভিশন ও গুগল খ্যাত হাওড়ার স্বনামধন্য জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের সঙ্গে। যোগাযোগ করুন nine one four three zero seven four zero two eight অথবা nine eight three six zero one nine six one nine এই নাম্বারে। আপনার জ্ঞানকৃত, অজ্ঞানকৃত সব ধরনের দুষ্কর্মের পাপ থেকে মুক্তি পেতে এবং আপনার সুকর্মের পুণ্যের দরুন সর্বোচ্চ শুভ ফল প্রাপ্তির জন্য আগামী এগারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ ইংরেজি ছাব্বিশে মে দু হাজার পঁচিশ ফলহারিণী অমাবস্যার পূর্ণ লগ্নে মাতৃচরণে বিশেষ ফলদানের জন্য ও নবগ্রহ দোষ নিবারণে বিশেষ নবগ্রহ হোমযজ্ঞে অংশগ্রহণের জন্য আজই যোগাযোগ করুন ধামসিয়া ঝন্টি শীতলা কালী আশ্রম, জলারধার, ঘোষালপাড়া। বিশদ জানতে যোগাযোগ করুন nine one four three zero seven four zero two eight অথবা nine eight three six zero one nine six one nine এই নাম্বারে।